মহান স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে জন্ম নেওয়া আমাদের সশস্ত্র বাহিনীর প্রাথমিক প্রতিরোধ সংগ্রাম বিচ্ছিন্নভাবে পরিচালিত হলেও একুশে নভেম্বর উনিশশো একাত্তর থেকে মুক্তি বাহিনীর সাথে সশস্ত্র বাহিনী তথা সেনা সেনা নৌ ও বিমান বাহিনীর অকুতোভয় বীর সেনানীরা পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে জল, স্থল ও আকাশপথে সম্মিলিতভাবে পাল্টা আক্রমণের সূচনা করে। বিভিন্ন আধা সামরিক বাহিনীর সদস্যগণ ও সর্বস্তরের দেশপ্রেমী জনতা এই সমন্বিত আক্রমণ পরিচালনায় একতাবদ্ধ হন। এই সম্মিলিত প্রয়াসেই ত্বরান্বিত হয়েছিল আমাদের স্বাধীনতা অর্জন এবং ষোলোই ডিসেম্বর তারিখে রচিত হয়েছিল আমাদের বিজয়ের উপাখ্যান। সুধীমণ্ডলী, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে বরিশাল অঞ্চলের মুক্তিকামী আপামর জনতার সংগ্রাম, দেশপ্রেম ও আত্মত্যাগের উদাহরণ স্বতন্ত্র ও চিরভাস্বর। যে সকল যুদ্ধ বরিশাল জেলায় স্বাধীনতা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তার মধ্যে উল্লেখযোগ্য ছিল বরাক বরাকোটা হারতা যুদ্ধ, দ্বারিকা ও জয়শ্রী যুদ্ধ, গৌর নদীর যুদ্ধ, বাকেরগঞ্জের শ্যামপুর যুদ্ধ এবং বরিশাল শহরে সুইসাইডাল স্কোয়াডের অভিযান। এই সকল বীরত্বপূর্ণ যুদ্ধ, সংগ্রাম এবং আত্মত্যাগের মধ্য দিয়েই আটই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে বরিশাল জেলা শত্রুমুক্ত হয়। উপস্থিত সুধীবৃন্দ, দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা অর্জন করি আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা। দেশ স্বাধীন হওয়ার পরপরই শুরু হয় দেশ গড়ার কাজ, যে কাজ ছিল অত্যন্ত সংকটপূর্ণ এবং তার পথ ছিল বন্ধুর। শূন্য হাতে দেশ গড়ার কাজ শুরু হলেও দেশপ্রেম এবং আত্মত্যাগের অমর দৃষ্টান্ত আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যেতে মুখ্য ভূমিকা পালন করে। আমাদের দেশ আজ সগৌরবে প্রতিষ্ঠিত এবং ভূ রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কার্যক্ষম রাষ্ট্রে পরিণত হয়েছে। সুধীমণ্ডলী, স্বাধীনতার পর হতে বিগত বছরগুলোতে বাংলাদেশ সশস্ত্র বাহিনী তাদের প্রশিক্ষণ এবং অপারেশন কার্যক্রম অনেক বেগবান করেছে। প্রতিটি বাহিনীতে যোগ হয়েছে অত্যাধুনিক সাজ সরঞ্জাম এবং এবং যুগোপযোগী সম সক্ষমতা, যা বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে বিশ্বের বুকে একটি পেশাদার, দক্ষ এবং আধুনিক বাহিনী হিসেবে পরিচিত করেছে। বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি দেশের আভ্যন্তরীণ নানাবিধ উদ্ভূত পরিস্থিতিতে বাংলাদেশ সশস্ত্র বাহিনী বরাবরই জনগণের পাশে চূড়ান্ত আশ্রয়স্থল হিসেবে মুখ্য ভূমিকা পালন করেছে। অত্যন্ত গর্বের সাথে তাই আমরা বলতে পারি, জাতীয় উন্নয়নে বাংলাদেশ সশস্ত্র বাহিনী উল্লেখযোগ্য অবদান রেখেছে। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ এবং সংকটকালে সামরিক বাহিনী নিঃস্বার্থভাবে এদেশের জনগণের জন্য এগিয়ে এসেছে।
সুধীমণ্ডলী, অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যদের জন্য সশস্ত্র বাহিনী বোর্ড কর্তৃক সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং সেনা কল্যাণ সংস্থার অর্থায়নে দেশের একষট্টিটি জেলায় মেডিকেল ডিসপেন্সারি কার্যক্রম শুরুর মধ্য দিয়ে প্রায় দেড় লক্ষ সশস্ত্র বাহিনীর সদস্য এবং তদীয় পরিবারবর্গকে চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে। চিকিৎসা সেবার মান উন্নয়নে ঢাকা সহ অন্যান্য সিএমএইচের অবকাঠামোগত উন্নয়ন এবং অধিক সংখ্যক বিশেষজ্ঞ ডাক্তারদের সংযোজন কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। এছাড়াও বিদেশি চিকিৎসা সেবার উপর নির্ভরতা কমিয়ে বৈদেশিক মুদ্রা সাশ্রয়ের জন্য বিদেশি মেডিকেল কলেজ হাসপাতাল এবং নার্সিং প্রতিষ্ঠানের বিশেষজ্ঞ ডাক্তার এবং সিএমএইচ এর ডাক্তারদের যৌথ উদ্যোগে চিকিৎসা সেবার পরিকল্পনা করা হয়েছে। প্রিয় সুধী, জুলাই দুই হাজার চব্বিশ পরবর্তী সময়ে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর অবদান সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। সশস্ত্র বাহিনীর প্রতিটি সদস্য রাত দিন নিরলসভাবে দেশের প্রয়োজনে দেশ পুনর্গঠনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে। ভবিষ্যতে এ ধারা অব্যাহত থাকবে। বর্তমান পরিস্থিতিতে সশস্ত্র বাহিনীর সদস্যগণ আইন শৃঙ্খলা রক্ষা, বেআইনি অস্ত্র উদ্ধার সহ দুর্নীতি প্রতিরোধ, আইন শৃঙ্খলা বাহিনীর স্বাভাবিক কার্যক্রম অব্যাহত রাখা, বেসামরিক প্রশাসনকে সার্বক্ষণিক সহায়তা প্রদান এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করা সহ দেশের সার্বিক সংস্কারের লক্ষ্যে নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে। উপস্থিত সুধী, জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে পেশাগত দক্ষতা, শৃঙ্খলা, সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে সশস্ত্র বাহিনী আন্তর্জাতিক পরিমণ্ডলে ব্যাপক সুনাম ও মর্যাদা স্বাক্ষর রেখে চলেছে।
স্থাপন করেছেন তা ইতিহাসে চির অম্লান হয়ে থাকবে।
আপনারা অবগত আছেন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে আমরা অন্যতম সর্বোচ্চ শান্তিরক্ষী প্রেরণের মর্যাদাপূর্ণ অবস্থান ধরে রেখেছি, যা আমাদের জন্য বিশাল এক সম্মানের বিষয়।
আমাদের নতুন প্রজন্মের জন্য তাদের বীরত্ব ও
সম্মানিত সুধী, আমাদের স্বাধীনতা ইতিহাস এক গৌরবময় ইতিহাস। সশস্ত্র বাহিনীর সদস্য হিসেবে আমরাও সেই গৌরবের অংশীদার।
ও শক্তি বৃদ্ধি করা হয়েছে।
দেশ রক্ষার প্রয়োজনে নিজেদের আধুনিকায়ন, দক্ষতা
বর্তমানে আমাদের সশস্ত্র বাহিনী
মনের অবিচ্ছেদ্য অংশ।
এবং পেশাদারিত্ব বৃদ্ধির পাশাপাশি দেশের দুর্যোগ ব্যবস্থাপনা,
উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে।
প্রায় ষোলো যে সংগ্রামী সৈনিক সশস্ত্র তার সকল সতর্কতা দীর্ঘ এক এক ইতিহাস, এক এক বিশ্বাস।
অবকাঠামোগত উন্নয়ন এবং পার্বত্য চট্টগ্রাম সহ বিশ্ব শান্তি রক্ষায় বাংলাদেশ সশস্ত্র বাহিনীর অনন্য ভূমিকা অব্যাহত রাখতে আমরা বদ্ধপরিকর।
এর মধ্যে আজকের দিনটি সেনা, নৌ ও বিমান বাহিনী সম্মিলিতভাবে দেশকে বাঁচানোর মূল।
আপনারা, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একসাথে এগিয়ে যাব জাতীয় লক্ষ্য অর্জনের পথে। চুয়ান্নতম সশস্ত্র বাহিনী দিবসে এই হোক আমাদের অঙ্গীকার। সম্মানিত অতিথিবৃন্দ, বাংলাদেশ সশস্ত্র বাহিনীর পেশাগত উৎকর্ষতা বৃদ্ধি, দেশ ও জনগণের আস্থা অর্জন এবং আন্তর্জাতিক পর্যায়ে সুনাম অর্জনের ক্ষেত্রে আপনাদের সকলের অনুপ্রেরণা আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি। পায়রা নদীর উপকূলবর্তী নবগঠিত এই সেনানিবাসে আজ আপনাদের প্রাণোচ্ছল স্বতঃস্ফূর্ত উপস্থিতির জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।